নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় আবার অনেক দিন পরে ফিরে এসেছি আপনাদের সামনে, কারণ মেয়ের আজ একটু সময় আছে, তাই ওই তো ভিডিওটা বানিয়ে দেয়। তা আমি আগে থেকেই একটু জলে নুন, তারপরে আস্ত গরম মশলার মধ্যে দারচিনি, এক টুকরো দারচিনিকে ভাঙা, দু টুকরো লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দুটো, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে তৈরি করে নিয়েছি। এবারে এই যে দেখতে পাবেন, একটু আমি তুলতে পারছি না কারণ এগুলো সব পড়ে। এই দেখুন সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধটা করার সময় আমি আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমি আলুর জলটা ইউজ করি, আলুর জলটা যেন আমরা যে খাবারের জলটা খাই সেইটা দিই। এবারে আমি এর মধ্যে একটা মশলা বানিয়েছি। এই মশলাটার মধ্যে অনেক কিছু টুকটাক আছে, যেমন প্রথমেই বলে দিচ্ছি, এর মধ্যে আছে আদা, হলুদ দিইনি, হলুদ লাগবে, আস্ত মানে আদা আছে, গরম মশলার গুঁড়ো আছে হাফ চামচেরও কম, আর কাশ্মীরি মির্চ ওই হাফ চামচ থেকে একটু বেশি, হলুদ এক চামচ, আর সামান্য একটু একটু হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এই দিয়ে আমি, আর তার সঙ্গে দিয়েছি নুন, চিনি। আবার এটা মাথায় রাখতে হয়েছে যে নুনটা চিনিটা হচ্ছে বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ নুনটা আমি আগেই জলে আলুতে সেদ্ধ করে রেখেছি, যেহেতু আমি ওই জলটা ব্যবহার করব সেই জন্য আমি আলুতে নুনটা, এর মশলায় নুনটা একটু কম করে দিলাম। মশলার মধ্যে আমি দুটো এক্সট্রা জিনিস ইউজ করেছি, সেটা আপনাদের শেষে বলবো। এবং এই আলুর দমটার নাম আমি আজকে কি দিয়েছি হাসতে হাসতে সেটাও আপনাদের বলবো। মানে এমন কিছু নেই যা হাতের সামনে পেয়েছি সেটাকেই ওর সঙ্গে যোগ করে দিয়েছি, কারণ টমেটো আর ধনে পাতা নেই বলে। এই দিয়ে দিলাম। এইবারে কষতে কষতে একটু আমার কড়াটা দেখে কিন্তু প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি কড়াটাকে মেজে পরিষ্কার করতে চাইছি, কিন্তু ভাজাভুজি হওয়ার জন্য আবার পুড়ে যাচ্ছে, সেই কারণের জন্য আমি একে চেয়েও কিছুতেই আমি এ করে উঠতে পারছি না, পরিষ্কার করে উঠতে পারছি না। আপনারা সামনে থাকলে এটার মধ্যে একটা স্মেল পেতেন। স্মেলটা হচ্ছে এর মধ্যে টক তো কিছুই নেই ঘরে, ব্যবহারও করতে পারছি না, কিন্তু আলুর দম মানে একদম টক ছাড়া, মানে টক দই আমার ঘরে এক আধ সময় থাকে, কিন্তু আজকের একদমই নেই। যেমন আগামীকাল হয়তো থাকবে একটু, কারণ যেহেতু রবিবার যদি একটু চিকেন হয় তাহলে আমার ঘরে টক দইটা আসে, সেই কারণে টক দইটা নেই, এ নেই, তাই হাফ চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। আমার বাড়িতে ভিনিগার কেউ পছন্দ করে না, কিন্তু একটা টেস্টকে বজায় রাখার জন্য একটু ভিনিগারও দিয়ে দিয়েছি।
আজকাল অত্যাধুনিক বাসনপত্র বেরিয়েছে, সেগুলোতে হয়তো করতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে তো সেগুলো নেই। সেই কারণেই নোংরা কড়াটা আপনাদের দেখিয়ে দেখিয়ে রান্না করতে হচ্ছে, যেটা আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আমি অনেক চেষ্টা করছি 2-4 দিন ধরে, কিন্তু কড়াটাকে পরিষ্কারই করতে পারছি না। তা একজন বলল পিতাম্বরী পাউডার এনে আর ভিমবারের একসঙ্গে মাখিয়ে রেখে দেবে বেশ 3-4 ঘন্টা, তারপরে ওটাকে মাজবে, দেখবে 80% উঠে যাবে, তারপর 20% হচ্ছে তোমরা পরে আস্তে আস্তে মাজলে উঠে যাবে। এই আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলোকেও দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি খুব একটা তেজপাতা গরম মশলা চাইছি না এর মধ্যে থাক, কারণ মুখে পড়লেই আমার বাড়িতে অশান্তি শুরু হয়ে যাবে। এই কি মশলা, এত কিছু মশলা মুখে কেন পড়ছে, সেই জন্য আমি তাও তো দেখছি দু একটা পড়ে গেছে, পড়ে গেছে। এবারে করে এই আলুর দমটাকে মিশিয়ে নিলাম। কালারটা খুব একটা খারাপ হয়নি, একটু গোল্ডেন গোল্ডেন কালার হয়েছে, খারাপ হয়নি। এর মধ্যে 2 ফোঁটা দিয়েছি মিঠা আতর আর হাফ চামচ না 1/4 চামচ ভিনিগার, মানে জাস্ট একটু একটা মানে ট্যাঙ্গি মানে টক ভাব আনার জন্য। পড়ে যাবে, করিস না, পড়ে যাবে। এইরকমভাবে একটু করে এপাশ ওপাশ করে নাড়বো, নাড়তে নাড়তে নাড়বো, নাড়তে নাড়তে আলুটা সামান্য কষা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আমার আগে থেকে ভিজিয়ে রাখা হিঙের জল। দেখুন আজকাল যে নর্মাল হিংগুলো 10 টাকা করে কিনতে পাওয়া যায়, একটু হিং রেখেছি, কারণ কিছু করার নেই, কারণ এর মধ্যে শীতকালে ধনে পাতা আর টমেটো কুচি হলেই যে কোনো রান্না দাঁড়িয়ে যায়। আমার দুটোর একটা নেই বলেই এত খাটতে হচ্ছে। এবার এর থেকে মিশিয়ে রেখেছি এইটা হিঙের জল। এই হিঙের জলটা ভিজিয়ে রাখলে কী হয় জানেন তো, গুঁড়ো হিং ডাইরেক্ট যদি তেলে দেন পুড়ে যায় হিংটা, পুড়ে গেলে হয় তিতকুটে ভাবটা বেশি হয়ে আসে অথবা হিঙের গন্ধটা উবে যায়। কিন্তু এইটা দেওয়াতে কি হচ্ছে, হিঙের গন্ধটাও উবে যাবে না, এই হিংটাও কিন্তু একদম 1/4 চামচ, সামান্য, বেশি না, কারণ বেশি দিলে বেশি হিং খাওয়াও ভালো না, আবার বেশি হিং যদি তেতো হয়ে যায় এটা আমার খুব ভয়। দিয়ে দিলাম। এইবারে যে দেবো, যে আমি আলুটা সেদ্ধ করেছিলাম, আলুর জলটা দেখুন একদম আমরা যে জল খাই তাই। এবার আলুর যে জল, আলুর যে ভেতরের কষটাই শুধু এটাই বেরিয়েছে। আমি এটাকে স্টক হিসাবে ব্যবহার করব ঝোলের জন্য, কারণ এর মধ্যে আলুর নিজস্ব স্বাদটা রয়েছে, তাই কারণের জন্য আলুটা করব। এই মিশিয়ে দিলাম, হয়ে গেছে আমার দেখতে দেখতে কষানোও হয়ে গেছে, দেখতে দেখতে দেখুন কষানোও হয়ে গেছে।
এর নেক্সট টুইস্ট হচ্ছে, ঘরে তো ক্রিম আমাদের মতন ঘরে থাকে, আমার ঘরে থাকে না। এবারে ক্রিমও নেই, কিছু নেই, দেখি একটু ক্রিম দিতে ইচ্ছা করছে, দেখি একটু রেশমি টাইপের আলু যদি বানানো যায়, সেই কারণের জন্য একটু হিং দিয়ে দিলাম, একটু চা খাই যে দুধের, সেই চায়ের দুধটা একটু দিয়ে দিলাম। খুঁজছি একটা চামচ পেয়েছি, দিয়ে ভালো করে গুলে নিলাম, দুধটা গুলে নিলাম, ভালো করে দুধটা গুলে নিলাম।
তাই তো।
আর সঙ্গে দিয়েছি সামান্য পরিমাণ ময়দা, কারণ ওই ঝোলটাকে বজায় থাকার, যাতে এর ভারসাম্যটা বজায় থাকে, কনসিস্টেন্সিটা বজায় থাকে, যাতে ঝোলটাতে একদম পাতলা পাতলা ভাবটা না আসে।
কনসিস্টেন্সি।
এবার দিয়ে এই মিলিয়ে দিলাম আমি এটা।
এটা হাতা দিয়ে এটা এ দিয়ে সাঁড়াশি দিয়ে ধরে নাও, সাঁড়াশি দিয়ে ধরে নাও।
কিছু দরকার নেই।
মা কি সুন্দর দেখতে হয়েছে।
এবারে দেখ, এইবারেই করে দিলাম, এইবারে হয়ে গেল।
মা,
যেই ওর মধ্যে দুধটা এটা পড়েছে দেখতে বুঝতেই পারছেন অলরেডি এটা একটা অন্যরকম ব্যাপার এসে গেল, কালার এসে গেল।
বাদশাহী ব্যাপার হয়ে গেল।
মানে গরিবের ঘরে রেশমি আলুর দম, এটা আমি নাম দিলাম গরিবের ঘরে রেশমি আলুর দম। খেয়ে দেখবেন খারাপ হবে না। আর আরেকটা আমার একদম নিজস্ব দেওয়া নাম, আমার হাজব্যান্ড বলছে এটা নাকি হরজাওয়ালি আলুর দম। ঠিক আছে, কিছু তো একটা নাম হতে দিতেই হতো, সবার কথাই নয়, হরজাওয়ালি আলুর দম দিলাম। এবার হয়ে গেলে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু ফুটে উঠলে জল দিয়ে দিলাম, গরম জল, আলু স্টকটা দিয়ে দিলাম।
যা জল দিয়ে দিলে?
এবার কারণ আলু স্টকটার মধ্যে আস্ত গরম মশলাটা আছে, তেজপাতা, শুকনো লঙ্কার প্রত্যেকটা এসেন্সটা রয়েছে, সেই জন্যই দিলাম।
মা তুমি জল দিয়ে দিলে? সুন্দর দেখতে লাগছিল।
এই দিলাম, হয়ে গেল আলুর দম। এবার একটু ফুটে উঠে একটু ঘন হয়ে গেলেই হয়ে যাবে হরজাওয়ালি অথবা রেশমি আলুর দম। আর এই দেখছেন, এই এটাতেই আমার নাম দিলাম রেশমি আলুর দম, হরজাওয়ালি আলুর দম, কারণ আর কিছু দিতে পারবো না। এরপর দিতে গেলে দিতে হবে ধনে পাতা বা কাসুরি মেথি, যেটার কোনোটাই নেই। আর গরম মশলা তো আমি আগে থেকেই এ করে দিয়েছি, সেই কারণে এইবারে চাপা দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। হয়ে গেল রান্না। শুভরাত্রি বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা কিছু এরকম আয়োজন করতে পারলে।